আসসালামু আলাইকুম। ভারত ভার্সেস বাংলাদেশ আগস্ট মাসে তিনটা ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি হওয়ার কথা ছিল। এখন শুনতেছি যে ভারত নাকি বাংলাদেশে আসবে না, ভারতীয় ক্রিকেট টিম বাংলাদেশে আসবে না। পাকিস্তানে ভারতীয় টিম যায় না বা যাবে না, অনেক ইস্যু আছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশে না আসার কারণ কি আমি জানি না। এখন অনেক ক্রিকেট ফ্যান বলতেছে যে অনেক ক্রিকেট ফ্যান কিন্তু বলতেছে যে ভয়ে আসতেছে না ভারতীয় ক্রিকেট টিম বা বিসিসিআই বা জয়শা দাদা ভয়ে ভারতীয় ক্রিকেট টিমকে বাংলাদেশে পাঠাচ্ছে না। এখন কিসের ভয়? ভয়টা হচ্ছে এই ভয় যে এই বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে জিতে যাওয়াটা, বাংলাদেশের মাটিতে এসে, এটা আসলে অসম্ভব, এটা অসম্ভব। অতীতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়াও পারে নাই, ইন্ডিয়াও পারে নাই। ইন্ডিয়া লাস্ট যে ওডিআই সিরিজটা খেলছে বাংলাদেশের সাথে, সেটা কিন্তু ইন্ডিয়া হারছে দুই একে, বাংলাদেশ জিতছে। বাংলাদেশ দুইটা ম্যাচ জিতছিল এবং একটা ম্যাচ জিতছিল ইন্ডিয়া, এবং সেই ম্যাচটাও কিন্তু ইন্ডিয়া হারতো শুধুমাত্র ঈশান কিষানের জন্য। ঈশান কিষান সেদিন একলাই খেলে দিছে। ঈশান কিষান সেদিন মিরপুর স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে দুইশো রান করে একাই একাই দুশো রান করছে ভাই। সেদিন সৃষ্টিকর্তা ভারতের হয়ে ঈশান কিষানকে পাঠাইছে যে ঈশান কিষান যাও, তোমরা বাংলাদেশের সঙ্গে খেলো, ভারতীয় একশো চল্লিশ কোটি মানুষের মান সম্মান তুমি রাখো। হ্যাঁ, না হলে কিন্তু বাংলাদেশের কাছে ইন্ডিয়া হোয়াইট ওয়াশ হইতো, বাংলা ওয়াশ হইতো। সেই বাংলা ওয়াশ থেকে মাপ পাইছে বা রেহাই পাইছে শুধুমাত্র ঈশান কিষানের জন্য, না হলে কিন্তু হোয়াইট ওয়াশ হইতো। তো সবকিছু বিবেক বিবেচনা করে কিন্তু এখন বাংলার ক্রিকেট ফ্যানরা বলতেছে বা অনেকে বলতেছে যে ভারতীয় ক্রিকেট টিম বাংলাদেশে আসতেছে না বা বিসিসিআই ক্রিকেট টিমকে পাঠাচ্ছে না হোয়াইট ওয়াশ হওয়ার ভয়ে। বাংলাদেশে আসলে তারা যদি হোয়াইট ওয়াশ হয়, কারণ বর্তমানে ভারতীয় ক্রিকেট টিম কিন্তু মানে একদম টপে আছে, টপ র্যাঙ্কিংয়ে আছে। ভারতীয় ক্রিকেট টিমের সাথে একটা ম্যাচ খেলা মানে আকাশের চাঁদ পাওয়া, এরকম বলা চলে। তো ফাইনালি ভারত বাংলাদেশে আসার সম্ভাবনা খুব কম, তবে এটা আসলে কনফার্ম না, আসতেও পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ভারতীয় ক্রিকেট টিম কি বাংলা ওয়াশ হওয়ার ভয়ে আসতেছে না, নাকি অন্য কোনো ইস্যু আছে এখানে? ধন্যবাদ সবাইকে।